বাবা, প্রচুর মানুষ, ভাবা যায় না।
দাদা এদিকে একটু
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। দাদা কোথেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে তোলো।
এইরকমই থাকবে আমাদের ঠাকুরের।
দাদা কি বলছে,
হ্যাঁ ঠিক আছে, শ্রীপুর থেকে।
হ্যাঁ বলুন।
কোথা থেকে আসছেন?
হাওড়া শিবপুর থেকে।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু।
হ্যাঁ, ভেরি গুড। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
আপনারা কোথা থেকে আসছেন?
বেগড়ি বেগড়ি ডোমজুড় বেগড়ি ডোমজুড়।
জেলা।
জয় গুরু জয় গুরু জয় গুরু।
চ্যানেলের নামটা বলে দাও, চ্যানেলের নাম চলার সাথী টিভি।
চলা সাথী টিভি, চলা সাথী টিভি।
হ্যাঁ, ওটা চালাবে অলোক নস্কর। দাদা হচ্ছে দাদা এই জায়গাটা দাদাকে জিজ্ঞেস করো দাদা কেরম কি হচ্ছে।
চলো মারা, চার্জ আছে নাকি?
ও চার্জ নেই।
চার্জ আছে নাকি? দাদা জয় গুরু।
আরে জয় জয় গুরু। আগে কি সব এগিয়ে গেছে নাকি আমাদের লোক?
এই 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 সুযোগ ছাড়া যাবে না।
আগে সব এগিয়ে গেছে
ডিজি যিনি হ্যান্ডেল করছেন তার কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের মূল মঞ্চের যে অনুষ্ঠান পরিচালনা হচ্ছে ওটা ডিজির ওপর।
বাসে, ফার্স্ট বাসে। কেন আমাদের বাসে আসুন?
আর ইলেকট্রিসিটি যারা চালাচ্ছেন ইলেকট্রিসিটির সঙ্গে সংযুক্ত করলে চালাবেন, ডিজির ওপর চাপ দেবেন না। ঠাকুরের অনুষ্ঠানে কাইন্ডলি সহযোগিতা করবেন। আর বারবার আমাদের পক্ষে প্রতিনিধিদের গিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ করা খুব সমস্যা।
আরে অলোক দা, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু জয় গুরু জয় গুরু।
আমি যে আপনাকে কত খুঁজেছি কালকে, শুনুন, এখন নয়, কালকের ওই এ করার জন্যে, টেলিকাস্ট করার জন্যে অরুণদার কাছে আপনার নাম্বার চাইছিলাম, পরে নিয়ে নেবো কোন।
এই তো এই তো এই তো এই তো এই তো ভিডিও। আচ্ছা আচ্ছা, আসো আসুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসুন আসুন, আছি। চলা সাথী টিভি, চলা সাথী টিভি।
হ্যাঁ বলছি, চলা জানি আপনার চ্যানেল ফ্যানেল সব আছে, আপনার নাম্বারটা নিয়ে রাখবো।
আমার নাম হচ্ছে 9674। দাঁড়া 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 দাঁড়া, নাম এখানে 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 এইটা নিন, এটা।
হ্যাঁ বাস ব্যাস ব্যাস,
হ্যাঁ দাঁড়া দাঁড়া,
মহোৎসব, সেই সাথে সাথে
হ্যাঁ মানে কালকেও দরকার ছিল।
এইটা 1103টা আমার।
আপনাদেরকে প্রত্যেককে কমিটির পক্ষ থেকে হার্দিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আবার আমরা মূল অনুষ্ঠানে ফিরে আসছি।
আচ্ছা।
এখন সঙ্গীত পরিবেশন করছেন
ভালো করে তোলো। এই তো ওই মাগুলো তোলো।
জুজার সাহা সৎসঙ্গ
ওইটা টয়লেট তো।
ও টয়লেট হলে কি এই মাটাকে জিজ্ঞেস করো, আমি জিজ্ঞেস করছি।
মন্দির থেকে আগত ইষ্টপ্রাণা ভক্তিমতী শ্রদ্ধা মায়েরা।
হ্যাঁ মায়া মা মায়া।
মা কোথা থেকে আসছো তুমি? কোথা থেকে এসছো? ভালো করে তোলো। হ্যাঁ ভালো লাগছে
হ্যাঁ
হ্যালো,
তো? ঠিক আছে, জয় গুরু দাও। হ্যাঁ সকলকে বলো।
বিশেষ ঘোষণা,
ঠিক আছে চলো। চলো সাথী টিভিটা দেখবে।
জগৎবল্লভপুর থেকে যে সমস্ত গাড়িগুলো এসছে, ম্যাজিক এবং ছোট গাড়িগুলো, আপনারা কিন্তু যে জায়গায় গাড়ি রেখেছেন ওখানে রাখবেন না, ওখান থেকে সরিয়ে নির্দিষ্ট পার্কিং জোনে গাড়িগুলো রাখুন।
চলা সাথী অলোক নস্কর। জয় গুরু জয় গুরু।
জগৎবল্লভপুর থেকে যে সমস্ত দাদা মায়েরা গাড়ি এসেছেন, ওই গাড়িগুলো, বিশেষ ম্যাজিক গাড়ি এবং ছোট গাড়িগুলোকে আপনারা নির্দিষ্ট জায়গা থেকে সরিয়ে পার্কিং জোনে রাখবেন।
বুঝছো তো? চলা সাধু জয়গুরু সবাই জানে।
ভালো তো নাই শরীর, সামনে সামনে আয় না, সামনে সামনে আয়, পেছনে চলে যাচ্ছিস কেন?
দাদা জয় গুরু।
দেখি যাওয়ার।
ওই যাচ্ছে।
এই যে সেই মামা মামা মামা।
মামা।
ছোট মামা।
কই ছোট মামা বলতে কি বল?
কান্দুয়া সৎসঙ্গ বিহারের শ্রদ্ধেয়া মায়েরা প্রস্তুত থাকবেন পরবর্তী সঙ্গীতের জন্য। কান্দুয়া সৎসঙ্গ বিহার।
খেলছে এরম করে হয়।
সাপোর্ট তো না পুতলে হবে না।
দিকে হচ্ছে কি গাছ।